ঠিক কী কারণে শেখ শাহজাহানকে হস্তান্তরে দেরি, 8 পয়েন্টের প্রেস বিবৃতিতে তুলে ধরেছে সিআইডি। রাজ্য গোয়েন্দা সংস্থার বিবৃতিতে উল্লেখ, 5ই মার্চ কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ দুপুর 3টে নাগাদ সন্দেশখালী কাণ্ডে রাজ্য পুলিশের দায়ের করা এফআইআর সহ শেখ শাহজাহানকে সিবিআইয়ের হাতে তুলে দিতে নির্দেশ দেয়। এই অর্ডার মঙ্গলবার বিকেল 3:30 নাগাদ হাইকোর্টের ওয়েবসাইটে আপলোড হয়েছে, উল্লেখ সিআইডির প্রেস বিবৃতিতে। ইতিমধ্যে রাজ্যের তরফে আইনজীবী অভিষেক মনু সিংভি হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন। কিন্তু স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর মানতে রাজ্যকে নির্দেশ দেয় সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চ। সুপ্রিম কোর্টের রেজিস্ট্রারের কাছে আবেদন করতে বলা হয় রাজ্যকে। এ প্রসঙ্গে উল্লেখ সিআইডির প্রেস বিবৃতিতে। সিআইডির প্রেস বিবৃতিতে উল্লেখ, 5ই মার্চ স্পেশাল লিভ পিটিশন বা এসএলপি দাখিলে উদ্যোগ নেয় রাজ্য। এমত অবস্থায় 5ই মার্চ বিকেল 5টা 15 নাগাদ শাহজাহানের হস্তান্তর দাবি করে ভবানী ভবনে যায় সিবিআই। তাদের বলা হয়, স্পেশাল লিভ পিটিশন ফাইলের উদ্যোগ নিয়েছে রাজ্য, খুব দ্রুত সেই আবেদন তালিকাভুক্ত হবে। তাই হাইকোর্টের নির্দেশ পালন থেকে যাতে এই মুহূর্তে বিরত থাকে সিবিআই, এমনটাই জানানো হয় সিআইডি তরফে। এভাবেই 8 পয়েন্ট উল্লেখ করে গত 5 এবং 6 মার্চ শাহজাহানকে ঘিরে শুরু হওয়া টানাপোড়েন প্রসঙ্গে নিজেদের অবস্থান প্রেস বিবৃতির মাধ্যমে চূড়ান্ত করল সিআইডি। Calcutta news.